নমস্কার, আজকে বুধ গ্রহ ট্রানজিট নিয়ে ডিসকাশন করব। আমি আপনাদের সবসময় বলেছি, যখনই কোনো গ্রহ ট্রানজিট করে, শর্ট টাইমের জন্যই আর লং টাইমের জন্যই হোক, প্রত্যেক রাশি লগ্নের উপরে কিন্তু তার এফেক্টটা পড়ে। তেমনি যথারীতি বুধ গ্রহ ট্রানজিটও কিন্তু আপনার রাশির মতো সব রাশিতেই কিন্তু তার এফেক্ট পড়বে। বুধ গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার বৃষ রাশিতে। কবে ট্রানজিট করবে? 6 জুন। 6 জুন বুধ গ্রহ ট্রানজিট করে মিথুন রাশিতে। অলরেডি সেখানে দেবগুরু বৃহস্পতি বসে আছে এবং সেখানে গিয়ে রাজকুমার বুধ জুতি তৈরি করবে। অর্থাৎ কতদিন থাকবে সেখানে? সামান্য দিনের জন্য হলেও সেখানে কিন্তু বুধ গ্রহ বিশেষ প্রভাব বিস্তার করবে। বুধ গ্রহ মানে এই যে রাজযোগ তৈরি হবে, অর্থাৎ 22 তারিখ পর্যন্ত, 6 জুন থেকে 22শে জুন পর্যন্ত, অর্থাৎ 16 থেকে 17 দিন বুধ গ্রহ কিন্তু আপনার এই মিথুন রাশি, অর্থাৎ তার নিজ রাশিতেই বুধ গ্রহ কিন্তু থাকবে এবং তার জন্য কিন্তু তার উপরে রাহুর পঞ্চম দৃষ্টি পড়বে এবং এখানে কিন্তু রাজযোগ তৈরি হবে। প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু কম বেশি একটা বেটার চেঞ্জ আসবে। কিছু কিছু রাশিকে একটু সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে এবং কোন কোন রাশির জন্য কিরকম তার পরিবর্তনের চলুন তাই একটু আলোচনা করে নিই। কারণ বুধ গ্রহ হচ্ছে বাণীর কারক গ্রহ, অর্থাৎ কথাবার্তা যত পোলাইটলি বলবে, যত সুন্দর, তার বুধ গ্রহ তার ভালো আছে। বুধের যদি ডিস্টার্ব থাকে তাদের কথায় কথায় মুখ দিয়ে স্ল্যাং বেরিয়ে আসবে। ব্যবসার কারক গ্রহ বা কাউকে আপনি কথায় কথায় বেশ কনভিন্স করতে পারছেন, কথায় আপনি ঠিক তাকে নিজের গ্রিপে নিতে পারছেন, তাহলে আপনার বুধ গ্রহ জানবেন মোটামুটি আপনার বসে আছে। এবং আপনি আপনার চরম শত্রুকে আপনি দমন করতে পারছেন বা নত করাতে পারছেন আপনার কাছে, তাহলে ভাববেন আপনার বুধ গ্রহ আপনার ফেভারে আছে। এই বুধ গ্রহ ট্রানজিট কিছু কিছু রাশির জন্য কিছু কিছু জায়গায় কিছু কিছু ভাবে তার প্রভাব বিস্তার করবে। সব রাশিতে যে একই প্রভাব বিস্তার করবে তা নয়। 12 রাশি আমাদের মেষ, বৃষ, মিথুন, কর্কট, 5 রাশিতে এক এফেক্ট করবে, 3 রাশিতে এক এফেক্ট করবে, আর 4 রাশিতে এক এফেক্ট করবে। কিন্তু কিছু কিছু রাশিকে সব দিক দিয়েই যেন প্রভাব বিস্তার করবে। বুধ গ্রহের ট্রানজিট মনে করুন আপনি চাকরির চেষ্টা করছেন, এই ট্রানজিট কিন্তু আপনাকে নতুন চাকরির ব্যবস্থা করে দেবে। নতুন চাকরির ব্যবস্থা করে দেন বা যে চাকরি আপনি করছেন সেখানে পদ প্রমোশন লাভ হবে আপনার। আপনি রাজ সম্মান বৃদ্ধি পাবেন, কেননা বুধ তার নিজ রাশিতে এবং বৃহস্পতির সাথে জুতি তৈরি করে রাজযোগ তৈরি করবে, আপনার কিন্তু রাজ সম্মান বৃদ্ধি হবে, সামাজিক সম্মান বৃদ্ধি করবে এবং আপনার কিন্তু লাভ লাইফে যথেষ্ট পরিবর্তন আছে, বিশেষ করে আপনার প্রেম জীবনে যথেষ্ট পরিবর্তন, আপনার পুরনো প্রেম ফিরে আসবে। এবং এই সময় কিন্তু এই যে 17 দিন আপনার কিন্তু পার্টনার আপনার কাছে, যারা আপনাকে ছেড়ে চলে গেছে, বিশেষ করে আপনার লাইফ পার্টনার বা আপনার লাভ পার্টনার আপনাকে ভুল বুঝে চলে গেছিল, তারা আবার আপনার কাছে ফিরে আসবে। আপনার দেখবেন যারা অহংকার দেখিয়েছিল, ইগো দেখিয়েছিল, আপনাকে ভুল বুঝেছিল, তারা তাদের অহংকার কমে যাবে, ইগো কমে যাবে, আপনার কাছে নত হবে। সুতরাং আপনার ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু যথেষ্ট পজিটিভ। এটা কোন কোন রাশির ক্ষেত্রে হবে সেগুলো আমি ডিসকাশনে যাব। এই যে বুধ আর বৃহস্পতির জুতি তৈরি হচ্ছে মিথুন রাশিতে, it's a miracle time for 17 days. সুতরাং সম্মান, ধন, ব্যবসা, চাকরি, পার্টনারের সাথে সম্পর্ক, সব জায়গায় কিন্তু আপনার ডেভেলপ হবে। বৃষরাশির ক্ষেত্রে বুধের এই ট্রানজিট কিন্তু যথেষ্ট আপনার জীবনে প্রভাব, কোন দিকে প্রভাব বিস্তার, আপনার ভালোবাসার জায়গাটা, আপনার ভালোবাসার জায়গাটা যথেষ্ট আপনার ডেভেলপ করবে। বিশেষ করে আপনার মনে করো কোনো রিলেশন ব্রেক হয়ে গেছিল বা কারোর সাথে আপনার অনেকদিন পুরনো সম্পর্ক ছিল, সেই সম্পর্ক নষ্ট হয়ে গেছে, সেই সম্পর্ক কিন্তু আপনার জোড়া লাগবে। বা আপনার কোনো লাভ পার্টনার আপনাকে ছেড়ে চলে গেছিল, প্রচণ্ড ইগো দেখিয়েছিল, প্রচণ্ড অহংকার দেখেছিল, সেই অহংকার কিন্তু তাদের ভেঙে যাবে, অহংকার কমে যাবে, আপনার সাথে আবার যোগাযোগ করবে। এবং আপনার কিন্তু এই সময় কিন্তু এই যে বুধের ট্রানজিট আপনার জন্য কিন্তু আগের থেকে শরীর স্বাস্থ্য অনেকটা বেটার হবে, কনফিডেন্স আপনার যথেষ্ট বাড়বে। কেননা বৃষরাশির ক্ষেত্রে সেকেন্ড হাউসে এই ট্রানজিট হবে। আপনার ক্ষেত্রে কিন্তু দেখা যাবে আপনি নতুন কোনো জিমে, কোনো যোগায়, কোনো সুইমিংয়ে আপনি জয়েন করলেন, আপনি কোনো ক্লাবে জয়েন করলেন, অর্থাৎ আপনি সময়টা কাটায়, এই যে 17 দিন আপনি কিন্তু এটা আলাদাভাবে নিজেকে সময়টা কাটাবেন। আর্থিক জায়গাটা হচ্ছে আপনার কিন্তু এই সময় মার্কেটে যে ধার দেন আছে সেটা আপনি মিটিয়ে নিতে পারবেন বা মিটিয়ে নেওয়ার রাস্তা পাবেন। এছাড়া কোনো কাজ আপনি লোন অনেকদিন আপনি টার্গেট করছেন, লোনটা পাওয়ার জন্য, লোনটা আপনি অ্যাপ্রুভড হবে। এছাড়া কিন্তু আপনার মনটা একটু বাচ্চা সুলভ হবে। এই সময় কিন্তু আপনার আর্থিক জায়গাটা অনেকটা বেটার। যারা এডুকেশন জায়গায় আছে, এডুকেশন রিলেটেড প্রফেশনে আছেন, মনে করেন টিচার বা প্রফেসর এরকম প্রফেশনে আছেন, তাদের কিন্তু এই সময় একটু খরচ হবে, কিন্তু আপনার কেরিয়ারে কিন্তু আপনার ডেভেলপ হবে। ফ্যামিলি লাইফটা বলি, আপনার কিন্তু 7 তারিখের পরে ফ্যামিলিতে আটকে থাকা কাজ কমপ্লিট হবে, ফ্যামিলির কোনো মেম্বারের কোনো সুখবর পাবেন। এই সময় কিন্তু আপনার পরিবারে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে। এই সময় কিন্তু আপনি কোনো জিনিস কিনতে পারেন, কোনো এসি বা কোনো ফ্রিজ, কোনো কুলার বা গাড়ি, নিলেন পরে গাড়ি কেনা বা গাড়ি আপনি বুক করতে পারেন। সন্তানের জায়গাটা বলি, এই সময় কিন্তু সন্তানের কিন্তু আপনার কি বলো পড়াশোনায় যথেষ্ট ভালো হবে, মন দেবে পড়াশোনায়, কিন্তু সন্তান মাঝে মাঝে আপনার কথা একটু অবাধ্য হতে ভীষণ ইগো দেখাতে পারে, এগুলোকে আপনাকে একটু মেনে নিতে হবে। তাকে সন্তান কিন্তু তার কাজের ব্যাপার মানে পড়াশোনা যদি কোনো জায়গায় হায়ার স্টাডি করে বা ও এমনি নর্মাল পড়াশোনা হয়, তাহলে সেখানে যথেষ্ট ভালো হবে। আপনি যদি সন্তান দীর্ঘদিন ভালো জায়গায় ভর্তি করতে চাইছেন, সেখানে অ্যাডমিশন ভালো হবে। এছাড়া কিন্তু ভালো কোনো অ্যাওয়ার্ড, ভালো কোনো জায়গায় সম্মানিত, যার জন্য আপনিও যথেষ্ট তার জন্য গর্বিত হবে। আপনি নিজেই চাকরি করে থাকেন, যদি আপনি মেডিকেল লাইনে থেকে থাকেন, মেডিসিন লাইনে থাকেন, তাহলে আপনি কিন্তু এই সময় যথেষ্ট লাভান্বিত হবেন। এছাড়া নতুন কোনো প্রজেক্ট আপনি পেতে কিন্তু আপনার যথেষ্ট পরিশ্রমী হতে হবে। আপনার কিন্তু এই সময় মানে দাম্পত্য লাইফটা মাঝে মাঝে একটু ডিস্টার্ব হলেও এই 7 তারিখের পরে কিন্তু আপনাকে কিন্তু মানে আপনার পার্টনারের কেরিয়ারটা যথেষ্ট ভালো হবে, আটকে থাকা কাজগুলো কমপ্লিট করতে পারবে এবং আপনার পার্টনার কিন্তু এই সময় জায়গা পরিবর্তন বা স্থান চেঞ্জ হতে পারে। কোনো কোনো সময় শ্বশুরবাড়ির সাথে আপনি বিবাহিত হন, শ্বশুরবাড়ির সাথে মতভেদ হতে পারে, কিন্তু এই সময় কিন্তু আপনার পুরনো রিলেশন, যে রিলেশন ভেঙে গেছিল, সেই রিলেশন কিন্তু আপনার ফিরবে এবং আপনি দেখবেন কোনো অহংকার দেখিয়ে তারা চলে গেছে, ইগো দেখিয়েছে, সে অহংকার তাদের ক্ষুণ্ণ হবে, আপনার কাছে ক্ষমা চাইবে এবং আপনি সঙ্গে সঙ্গে তাদের অতটা কম্প্রোমাইজ বা স্যাক্রিফাইস করবেন না, তাদেরকে একটু বোঝার সুযোগ দেবেন, তাদেরকে বোঝার সুযোগ দেবেন, অবশ্যই তাকে গ্রহণ করবেন, কিন্তু তাকে একটু বুঝতে দিয়ে তারপরে সেই সুযোগটা আপনি কাজে লাগাবেন। এই যে আলোচনাটা আপনাদের কাছে করলাম, এটা কিন্তু একটা ওভারঅল ডিসকাশন। তাও আপনাকে বলছি, বুধের এই ট্রানজিট আপনার রাশিতে যদি আপনার বার্থ চার্টে বা হাতে বুধের সিচুয়েশন ভালো থাকে, তাহলে কিন্তু আপনি আপনাকে যতটাই মানে প্রেজেন্টেশন দিলাম তা কিন্তু ততটাই না হলেও তার 90 থেকে 95% মিলতে পারবে। আর যদি দেখছেন এর অন্যথা হচ্ছে, তাহলে বুঝবেন আপনার হাতে ভালো আছে, ছকে ভালো আছে আপনার, তাহলে কিন্তু বাস্তু ডিস্টার্ব হচ্ছে। কোন দিকটা ডিস্টার্ব? বুধের দিক হচ্ছে উত্তর দিক। উত্তর দিকটা দেখুন আপনার ডিস্টার্ব হয়ে আছে কিনা, সেখানে কোনো গার্বেজ রয়েছে কিনা, সেখানে ল্যাট্রিন রয়েছে কিনা, সেখানে নোংরা রয়েছে কিনা, বা সেখানে আপনার অন্য কোনো মানে মেটেরিয়াল কিছু রয়েছে কিনা, মেটাল রয়েছে কিনা, সেগুলো থাকলে কিন্তু আপনার ক্ষেত্রে ফ্যাক্টর হবে। সুতরাং সেই বাস্তুটা কিন্তু আপনি অবশ্যই রেক্টিফিকেশন করে নেওয়া আপনার জন্য প্রয়োজন। তাহলে কিন্তু আপনি এই বুধের ট্রানজিট মেষ রাশির জন্য যথেষ্ট সুখবর বয়ে আনবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেকবার সবার আগে আপনি দেখতে পাবেন। আর অবশ্যই শেয়ার লাইক করবেন। যোগাযোগ করতে হলে বাস্তুগত যে কোনো প্রবলেম, বাস্তুর যে কোনো প্রবলেম, আপনি ছোটোখাটো প্রবলেম মানে দীর্ঘদিন ধরে সাফার করছেন, অবশ্যই বাস্তু রেক্টিফিকেশন করুন, দেখুন সেখানে সাফার আপনি অনেকটাই উদ্ধার পাবেন। বা আপনার ফ্যামিলিগত প্রবলেম, আইনগত প্রবলেম, আপনার সন্তান নিয়ে, আপনার হাজব্যান্ড ওয়াইফের নিয়ে, আপনার আদার্স যে কোনো ভাই ভাই প্রবলেম, আপনার জমি জায়গা সংক্রান্ত প্রবলেম, এইসব প্রবলেম, আপনি যে কোনো প্রবলেম কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল বা তন্ত্রগত সাপোর্ট নিয়ে, তন্ত্র রিলেটেড কোনো সাপোর্ট নিয়ে আপনি অবশ্যই কিন্তু সেই প্রবলেমটি সলভ করে বেরিয়ে আসতে। হয়তো দুদিন চার দিন লেট হলেও কিন্তু তন্ত্রের এই সাপোর্ট কিন্তু যথেষ্ট কার্যকরী সাপোর্ট। এখানে স্টোনের কোনো কাজ সব জায়গায় হয় না।
কিছু কিছু জায়গা আছে তন্ত্র ছাড়া সেই কাজ আপনি করতে পারবেন না। যাই হোক, কিছু আমি আলাদা আলোচনা করলাম। অবশ্যই ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। নমস্কার, ভালো থাকবেন।